অপূর্ব সুন্দর করেছে কাজগুলো ভাই। এটা রাত্রে এলে তো রাত্রে আরো বিউটিফুল ছিল, কিন্তু দাঁড়িয়েছি এই দেখো গাইস, কেমন লেগেছে, অসাধারণ প্যান্ডেল, অসাধারণ। এটা তো 50 বছর হয়েছে না এটা? এটাকে তো মন্দাকিনী আসছিল। Welcome to guys new blog. তো আজকে আমি যে জায়গাটাকে যাব, তো সবাই কম বেশি রাত্রে ঘুরে, তো আমি দিনের বেলা ঘুরি। তো দিনের বেলা না একটা কাজ আছে, তার জন্য যাচ্ছি গাইস। তো তোমরা ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে, কেননা দিনের বেলা আর রাতের ফারাকটা অনেক থাকে। রাতে লাইটের থাকে, লাইটের আলোতে খুব সুন্দর লাগে, তো দিনের বেলাও কিছুটা সুন্দর লাগে। তো আমি দিনের বেলা দেখাবো কিছুগুলা প্যান্ডেল, আমাদের যে দুর্গা উৎসবের কিছুগুলা প্যান্ডেল দেখাবো আজকে। ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিছু কিছু আমাদের গ্রামের শহরের অবশ্যই কিছু কিছু জিনিসগুলো দেখতে পাবে তোমরা। তো অবশ্যই দেখতে থাকো আমার এই ভিডিওতে। চলো let's go. আচ্ছা কাকা, হ্যাঁ কাকা বাবুর একটা ফটো তুলতে হবে, তো ঠিক আছে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও জাস্ট। তো গাইস কাকা বাবু আমি তো যাই হোক একটা মন্দির ভিজিট করছি প্রথম প্রথম। তো আমার পুরানো পুরানো একটার পুরানো রোল করছে আগে, সে যাবে আলাদা জায়গা, আমি যাবো আলাদা জায়গা। পিছনে আছে মন্দির, খুব সুন্দর করে কবে আসবো? আচ্ছা ওকে ভাই, চলো আরো দেখতে থাকো এরকম। একটা বাস চলে এসছে, এই বাসে যাবো দেখি। হ্যাঁ যাওয়া যাবে, চলো। আরে বাপ রে বাপ। তো ভাই এসি বাসে বসতে মজা। আমি যে বাসটায় আসছি বাসটা হচ্ছে এসি বাস। এসি বাসে বসতে মজা, কিন্তু তারপরে বাস থেকে নামার পরে যে সাজা, পুরো একদম মুখ হাত একদম পুড়ে যাবে এরকম অবস্থা। এই যে বাসটা আসছে গাইস, ওই বাসটা আসছে আবার, যেই বাসটায় আমি এসেছি সেই বাসটা আবার ঘুরে আসছে। তো বাস থেকে নামার পর যে এত গরম, ধারণার বাইরে।
আর একটা প্যান্ডেল দেখাবো তোমাদেরকে। প্যান্ডেলের আগে লাইট গেটটা দেখিয়ে দিই। লাইট গেটটা খুব সুন্দর করছে। এটা লাইট গেটটা আমার আন্দাজে এটা থাকবে 25 ফুট, 25 ফুট একটু বেশি হতে পারে, 50-এর কাছাকাছি চলে যেতে পারে। তো আমার এতটা আন্দাজ নেই, তবু বলছি 25 ফুট বেশি হবে। তো দেখো তোমরা। তো গাইস, যে জায়গাতে প্রত্যেকটা বছর প্যান্ডেল হয়, তো সেই জায়গাতে প্যান্ডেল নেই, প্যান্ডেল নেই। আগে আমি প্যান্ডেলটা খুঁজবো কোনখানে আছে, তারপর আমি আমার কাজে যাব। আগে দেখি প্যান্ডেলটা কোথায় আছে, দেখি গাইস। অনেকক্ষণ খোঁজার পর গাইস আমি পেয়ে গেছি প্যান্ডেলটা। অনেকক্ষণ খোঁজার পর পেয়েছি, সহসাই পাইনি, অনেক কষ্ট খুঁজছি, খোঁজার পর পেয়ে গেছি। তো যাওয়ার আগে লুকটা দেখাবো, গেট মেন যে গেট তার লুকটা দেখাবো। এখানে একটা পার্সোনাল পূজা চলছে, এখানে পিছনটায় একটা পার্সোনাল পূজা চলছে, আর এটা একটা কমেডি করছে। তো দেখাবো তোমাদেরকে আগে গেটটা, গেটের এন্ট্রিটা দারুণ করেছে গাইস, দারুণ দারুণ।
ছিল শুধু ফুলে আনলো জোয়ার, সে এসে আজ সহসা কালের ফুলে
এটা গেট, তো গেটে এন্ট্রি করবো তার আগে
কি ভাষায় বলবো তারে, তুমি
এটা গেট, তো এটা গেট গাইস, কিন্তু ঠাকুর মন্দির দেখতে পাচ্ছি না, কোথায় ঠাকুর মন্দির? সবাই যাচ্ছে যেদিকে, আমিও যাবো, তো ফেলে চাপ নেই, আমিও যাচ্ছি ওদের সঙ্গে সঙ্গে। তো অন্য অন্য প্যান্ডেলে যেরকম থাকে যে পিছনে বাঁশ বাঁশ দেখা যায়, এর কোনো বাঁশ টাসের কোনো সিস্টেম নেই। অনেকটা ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে, বেটার কাজ করছে। সবাই যেদিকে যাচ্ছে গাইস আমিও যাবো, প্যান্ডেলটা দেখেই ছাড়বো। জলের জন্য এত সব করেছে গাইস। দেখাবো প্যান্ডেলের লুক দেখো, তার আগে একটু জিজ্ঞেস করে নেই, একটু জিজ্ঞেস করে প্যান্ডেলের লুকটা পরে দেখাবো, আগে একটু জিজ্ঞেস করে নেই দাদাটার কাছে একটু জিজ্ঞেস করলে। আচ্ছা দাদা, এটা তো 50 বছর হয়েছে না? এটাকে তো মন্দাকিনী আসছিল। আচ্ছা আচ্ছা, এটাকে মন্দাকিনী এসেছিল গাইস, মিস করে দিয়েছি ওই দিনটাকে, মন্দাকিনী এসেছিল ওই দিনটাকে মিস করেছি। আজকে দেখো এতক্ষণ দেখা যাচ্ছে না ঠিকঠাক, আছে ঠিকঠাক দেখা যাচ্ছে না, কিন্তু এটাকে আমি তোমাদেরকে পপুলার করে দেখাবো কিরকম করেছে প্যান্ডেলটা। অসাধারণ করেছে, অসাধারণ। এখানে মন্দাকিনী এসেছিল গাইস, 50 বছর পূরণ হয়েছে প্যান্ডেলটার, তো মন্দাকিনী এসেছিল, এদিকে টেচ করেছে গাইস। তোমাদেরকে এবার দেখাই, এবার দেখাই, এতক্ষণে দেখা যাচ্ছে না রোদের কারণে।
কাজটা কেমন করেছে বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, তো প্যান্ডেলটা কেমন করেছে একটু কমেন্টে জানাবে। এই প্যান্ডেলটার 50 বছর পূরণ হয়ে গেছে। কিছু কিছু কাজগুলো করেছে একদম ওল্ড মডেল। গাইস আমার হাতে একটা ব্যাগটা, আমি এক জায়গায় যাবো এসেছি কাজে, তার জন্য আমি ব্যাগটা রেখেছি। পুরো ওল্ড মডেল, মডেলটা একদম কাজটা অসাধারণ করেছে। দেখো এটা একটা ডিজাইন দিয়েছে, দেখো এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এদিকে বসে আছে সবাই, দেখো এদিকে দেখো, এক একটা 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 দেখো সবাই বসে আছে। উপর দিকেও আছে, উপর দিকেও এগুলো আছে। এতক্ষণে গাইস আমি চান করে আসিনি, ওর জন্য আমি প্যান্ডেলের মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম না।
বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
তো গাইস আমি এতক্ষণে যে রোদ, আজকে যে রোদের তাপ, তো আমি এখন একটু রেস্ট করছি একটা বাঁশিওয়ালার কাছে। তো বাঁশি ফুঁকছে, দাঁড়িয়ে বসে আছে, তো আমি ওখানে একটু রেস্ট করছি। আরেকজন ওখানে তবলা বাজাচ্ছে, তবলা হারমোনিয়াম সেখানে আছে তোমার ওটা কি বলতে পারলাম না, ওটা আরেকটা আছে। এদের সামনে দাঁড়িয়েছি, এই দেখো গাইস কেমন লেগেছে, অসাধারণ প্যান্ডেল, অসাধারণ। তো গাইস এই উটগুলা রাজস্থান থেকে আনা হয়েছে, রাজস্থান থেকে আনা হয়েছে। একজন বসে আছে, রোদে রোদে এনেছে, ওই কারণে ওখানে বসে আছে, মাথায় পাগড়ি আছে ওর। তো আমি একটু চৌকিদারকে জিজ্ঞেস করলে, এই যে আমাদের এখানে যে চৌকিদার কাছে পারমিশন দেয় নাকি দেখলে, এগুলো বলার জন্য, কিছু কথা বলার জন্য। না, কাকার মন, চৌকিদার কাকার মন মেজাজ খারাপ, তো আমি প্যান্ডেলের ভিতরে ঢুকবো না, চেষ্টা করবো কিছুটা যাওয়ার জন্য, ভিতরের লুকটা কিছুটা দেখবো। এইটার সেই ঠাকুর যে এত সুন্দর কাজ করেছে, সেই ঠাকুরটা এইটা। এন্ট্রি এক ধাতে করছি, আরেক ধাতে বেরোচ্ছি। তো বেরোনোর সিনটা দেখো, এখানে সবাই ড্যান্স করছে দাঁড়িয়ে, অপূর্ব সুন্দর করেছে কাজগুলো ভাই। এটা রাত্রে এলে তো রাত্রে আরো বিউটিফুল ছিল, কিন্তু রাত্রে আসবো আর চেষ্টা করবো রাত্রে আসার। তখন আমি বেরিয়ে যাচ্ছি, আমার একটা কাজ আছে, তো দেরি হয়ে গেলে সমস্যা আছে। কেমন হয়েছে বলো গাইস? তো আসবো বিকালে, বিকেল সন্ধ্যে দিক করে আসবো, সন্ধ্যে মজাটাই একটা আলাদা থাকে এরকম বিউটিফুল প্যান্ডেলে, বিউটিফুল থিম প্যান্ডেল বল থিম, উট ফুট একদম।
ভেরি নাইস, ভেরি নাইস, এত সুন্দর করেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। পাশে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। অল নোটিফিকেশানটা অন করে দিবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।